আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল শুরু করে দিয়েছে প্রস্তুতি। মানুষের সমস্যার আরো ভালোভাবে সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সেই ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। ক্যাম্পগুলিতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। তবে এবার একটা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যেটা ঘটলো রীতিমতো চমকে ওঠার মতো। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্প পরিদর্শন করতে বৃহস্পতিবার Kanksa র কুলডিহা এলাকায় উপস্থিত ছিলেন রাজ্যের নারী এবং শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী Shashi Panja. সেই উপলক্ষে সকাল থেকেই মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের অধীনে 230, 215 এবং 231 নম্বর বুথ নিয়ে ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে স্থানীয়দের বিভিন্ন সমস্যা নিয়ে সরাসরি আলোচনা হয় এবং অভিযোগপত্র জমা নেওয়া হয়। মন্ত্রী ছাড়াও ক্যাম্পে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক, দুর্গাপুরের মহকুমা শাসক, Kanksa র বিডিও, Kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি জয়জিৎ মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। মন্ত্রী Shashi Panja জানান, 2রা অগস্ট থেকে 2রা নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলবে। এলাকাবাসীর জমা দেওয়া সমস্ত অভিযোগ মূল্যায়নের পর 60 দিনের মধ্যে সমস্যার সমাধান করা হবে। কি বলছেন মন্ত্রী Shashi Panja, শুনবো।
Amader para amader samadhan আপনারা পরিষ্কার জানেন, এই যে 2রা অগস্ট থেকে 2রা নভেম্বর অবধি এই ক্যাম্পগুলো চলবে,
এইটা দিয়ে মানে এইগুলো তো
এই ক্যাম্পগুলো চলবে এবং তারপরে আমরা বিভিন্ন দফতর যারা আছেন আধিকারিক বসে এই সমস্তগুলো মূল্যায়ন হবে এবং তারপরে 60 দিনেতে এই কাজগুলো শেষ হবে। এটা হচ্ছে পুরো রূপরেখা। সমস্যা থাকে কম বেশি এবং সারা বছরই আমাদেরও কাজ চলে। আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন এটা 230, 215 এবং 231 এই তিনটে বুথ নিয়ে আজকে এই ক্যাম্প কুলডিহাতে, পশ্চিম বর্ধমানে Kanksa ব্লকেতে
31 মলানদিঘি গ্রাম পঞ্চায়েত।
মোলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত। ফলে এখানে এরপরে দুয়ারে সরকার, এই যে উৎসুক জনতা বলছেন অনেকগুলো, তারা যে কথাগুলো বলছেন কি আমাদেরকে কয়েকটি পরামর্শ দিচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কাজ ছোট বড় ছোট বড় কাজ আছে যেগুলো করা হবে, কিছু কাজ আরম্ভ হয়েছে, এগুলোই আলোচনা।
তবে সরকারি ক্যাম্পের পাশে বামেদের দলীয় কার্যালয়ে এদিন হেল্প ডেস্ক খোলা হয়। এই প্রসঙ্গে মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা কেন হেল্প ডেস্ক বসিয়েছে সেই বিষয়ে আমার কিছু জানা নেই, হয়তো সদস্য সংখ্যা বাড়ানোর জন্য বসেছে। সরকারি প্রকল্প নিয়ে বামেদের নতুন করে হেল্প ডেস্ক খোলার কোনো প্রয়োজন নেই। ক্যাম্পের মধ্যেই মানুষের সমস্যার সমাধানের জন্য হেল্প ডেস্ক রয়েছে। এই বিষয়ে কি বলছেন মন্ত্রী Shashi Panja, শুনবো।
না, ঠিক বুঝতে পারলাম না, সহযোগিতা না অসহযোগিতা ঠিক জানি, ঠিক আমার নজরে পড়েনি।
সহযোগিতা করছে, হেল্প ডেস্ক খুলছে।
আমি এই সরকারি প্রতিনিধি হিসেবে আজকে সরকার পক্ষ থেকে, এখানে কোনো দলীয় বিষয় নেই। এখানে যারা আসছেন কোন দল কাকে ভোট দেন দেখি না, ফলে এটাই তফাৎ। ওই হেল্প ডেস্ক নয়, এই যে হেল্প ডেস্ক আছে যেটাকে বলে আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে সব দল মত ধর্ম জাতি ভাষা নির্বিশেষে কাজ হচ্ছে।
বলছি, সংবিধান সংশোধনী বিল পেশ প্রসঙ্গে কি বলবেন?
না, একদম
না দিদি, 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 দিদি,
ঠিক আছে, ঠিক আছে।
এই যে যখন সবাই বিরোধিতা করে এই ধরনের সরকারি প্রোগ্রামগুলো, তখন যদি কোনো রাজনৈতিক দল ওই যে স্টিক সামনে দেখাচ্ছে সিপিএম এর কার্যালয়, ওখানে একটা ক্যাম্প করছে, এটাকে কি আপনারা ভালোভাবে দেখছেন? মানে
না, আসলে ওরা এমনও তো হতে পারে যাদের হেল্প ডেস্কের মাধ্যমে তারা নতুন মেম্বারশিপ সংগ্রহ করছে। আমি তো জানি না, আমি গিয়ে দেখিনি ওরা কি কাজ করছে।
এই পাড়া সমাধানটাই
আপনারা বলছেন এটা না, আমার হয়তো নতুন মেম্বার সংগ্রহ করছে।
স্যারের পক্ষ থেকে
তা তো 34 বছর করেনি কেন হেল্প? তাহলে 34 বছরই সাহায্য করতে পারতো। এখন ওই ইতিহাসের পাতায় চলে গেছে।
ठीक है, ठीक है, ठीक है। আমাদেরকে অন্য প্রোগ্রামে।
অন্যদিকে Kanksa র 2 নম্বর এরিয়া কমিটির সিপিআইএম নেতা সন্দীপন ব্যানার্জি জানান, আগে ছিল দুয়ারে সরকার, এখন এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প কতটা বাস্তবায়িত হবে তা সময় বলবে। তবে সাধারণ মানুষ আমাদের ওপর আস্থা রাখেন বলেই আমরা হেল্প ডেস্ক খুলেছি। বহু মানুষ আমাদের কাছে এসে তাদের এলাকার সমস্যা জানাচ্ছেন। কি বলছেন সিপিআইএম নেতা সন্দীপন ব্যানার্জি, শুনবো।
আমরা হচ্ছি যে সরকারি যে ঘোষণা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আছে, সেটা দুয়ারে সরকারেরটা আবার নতুন করে নামকরণ করেছে মাননীয়া। সে মানুষের পরিষেবা দেওয়ার জন্য যদি সরকারি সুযোগ সুবিধা পায়, তার জন্য আমরা ফর্ম ফিল আপ থেকে যদি কোনো পাড়ার কোনো ড্রেন ফ্রেন হাবিজাবি কোনো যদি থাকে, সেগুলো আমরা দরখাস্ত দিচ্ছি, পাড়া থেকে লোক আসছে, সেগুলো আমরা জমা দেওয়া করাবো, যাতে সেই জায়গাটার সমাধান হয়। দেখা যাক কতটা কী করেন, উনি তো মুখে এক বলেন, কাজে এক করেন।
পাড়ায় পাড়ায় সমাধান কি কার্যকর হচ্ছে?
দেখুন, কার্যকর এই তো নতুন, এই প্রকল্পটা নতুন করে এলো, এই আগে ছিল দুয়ারে সরকার, এটাতেই প্রথম এলো। এখন কতটা সমাধান হবে যতক্ষণ না ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ তো আপনি বলতে পারবেন না।
আপনারা তো এখানে লিখে দিচ্ছেন, ওখানে কি লিখতে পারছে না কেউ?
দেখুন, সেটা বলবো কি, মানুষ নিশ্চয়ই আমাদের কাছে আসছে যখন, তা মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে বিশ্বাস করে, আমাদের প্রতি আস্থা আছে বলেই আসছে।
ওই জন্য আপনাদের কাছে আসছে ওখান থেকে ফর্ম টর্ম নিয়ে।
হ্যাঁ আসছে, দেখুন তো এখন তো ফিল আপ করছে, রয়েছে সব রয়েছে দাঁড়িয়ে।
তবে সরকারি ক্যাম্পের পাশে বামেদের এই সক্রিয়তা রাজনৈতিক তরজার জন্ম দিয়েছে। প্রশাসন দাবি করছে ক্যাম্পের মাধ্যমে এলাকার সমস্যা দ্রুত মেটানো হবে। অন্যদিকে বামেরা জানিয়েছেন সরকারি উদ্যোগের পাশাপাশি তাদের হেল্প ডেস্কও সাধারণ মানুষকে সরাসরি সহায়তা করছে। তবে এর নেপথ্যে অন্য কোনো বিষয় রয়েছে কিনা তা অবশ্য সময়ই বলবে।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল শুরু করে দিয়েছে প্রস্তুতি। মানুষের সমস্যার আরো ভালোভাবে সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সেই ক্যাম্পও শুরু হয়ে গিয়েছে। ক্যাম্পগুলিতে ভিড়ও জমাচ্ছেন সাধারণ মানুষ। তবে এবার আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যা ঘটল তা রীতিমতো আপনাকে চমকে দেবে। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্প পরিদর্শন করতে বৃহস্পতিবার Kanksa র কুলডিহা এলাকায় উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী Shashi Panja. সে উপলক্ষে সকাল থেকেই মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের অধীনে 230, 215, 231 নম্বর বুথ নিয়ে ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে স্থানীয়দের বিভিন্ন সমস্যা নিয়ে সরাসরি আলোচনা হয় এবং অভিযোগপত্র জমা নেওয়া হয়। মন্ত্রী ছাড়াও ক্যাম্পে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক, দুর্গাপুর মহকুমা শাসক, Kanksa র বিডিও, Kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি জয়জিৎ মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। মন্ত্রী Shashi Panja জানান, 2রা আগস্ট থেকে 2রা নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলবে। এলাকাবাসীর জমা সমস্ত অভিযোগের মূল্যায়নের পর 60 দিনের মধ্যে সমস্যার সমাধান করা হবে। কি বলছেন মন্ত্রী Shashi Panja, শুনবো।
আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা পরিষ্কার জানেন, এই যে 2রা অগস্ট থেকে 2রা নভেম্বর অবধি এই ক্যাম্পগুলো চলবে,
এইটা দিয়ে ম্যাডাম এইগুলো তো
এই ক্যাম্পগুলো চলবে এবং তারপরে আমরা বিভিন্ন দফতর যারা আছেন আধিকারিক বসে এই সমস্তগুলো মূল্যায়ন হবে এবং তারপরে 60 দিনেতে এই কাজগুলো শেষ হবে। এটা হচ্ছে পুরো রূপরেখা। সমস্যা থাকে কম বেশি এবং সারা বছরই আমাদেরও কাজ চলে। আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন এটা 230, 215 এবং 231।
31।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।